পরিবর্তন সম্ভব না, দুনিয়ার পরিবর্তন করা সম্ভব না। কারণ আজকে একটা মাদ্রাসা তৈরি হবে, সেখানে যদি অর্থ না দেন তাহলে মাদ্রাসা তৈরি হবে না। আজকে যদি মসজিদ তৈরি করেন সেখানে অর্থের প্রয়োজন। আজকে যদি গরিব দুঃখীর পাশে আপনি যদি দাঁড়াইতে চান সেখানে অর্থের প্রয়োজন। আজকে মুসলমানরা যাকাত নেয়, তো আল্লাহ বলছেন কি, ও আকিমুস সালাতা ও আতুজ যাকাত, তোমরা সালাত আদায় করো যাকাত দাও, সালাত আদায় করো যাকাত দাও। তার মানে সালাতের পরে যাকাতের কথা এসেছে। তে আপনি কবে যাকাত দিবেন? আপনি তো খালি কোনো রকম টেনে হিসড়ে দিন পার করছেন, অপচয় সময় নষ্ট করছেন, এবং কি করছেন, ফেসবুক, ইউটিউব, তারপরে টুইটার, গেম খেলে সময় নষ্ট করছেন। অথচ আপনি ভাবছেন যে এইভাবেই দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়ার ফুর্তি করে মারা যাবো, দুনিয়া শেষ। অথচ আজকে মুসলমানের বাচ্চাদের মধ্যে কোনো অর্থনৈতিকভাবে শক্তিশালী এমন কোনো লোককে দেখা যায় না যে তারা মসজিদ মাদ্রাসার কাজে অর্থ ব্যয় করবে। মানুষ যখন একদল মানুষ জিহাদের কাজে লিপ্ত, একদল মানুষ জিহাদে আছে, তো জিহাদ করতে হলে যে অর্থ টাকা পয়সার প্রয়োজন, তারপরে কি বিভিন্ন অস্ত্র সামগ্রীর যোগান দেওয়া প্রয়োজন, এগুলো মানুষকে সরবরাহ করতে হবে। কারা সরবরাহ করবে? আপনি মুসলিম হয়ে যুদ্ধ করবেন, আর ইহুদি খ্রিস্টানরা আপনাকে যুদ্ধ করার জন্য, তাদের সাথে যুদ্ধ করার জন্য অর্থ দিবে না। তার মানে আপনাকে এমনভাবে অর্থশালী, বিত্তশালী হতে হবে যেন আপনি ইসলামকে, ইসলাম ধর্মের জন্য, আল্লাহর জন্য জিহাদের কাজে অর্থ ব্যয় করতে পারেন, মুসলমানের পিছনে, মুসলমানের মসজিদ মাদ্রাসার পিছনে টাকা ব্যয় করতে পারেন। কিন্তু